সন্দেহ নাই। যত বেঈমান এই দেশের মধ্যে আছে, প্রত্যেকটা বেঈমানই জানে, দুনিয়ার মধ্যে সবাই জানে একজন আল্লাহ আছে। যদিও তারা 33 কোটি দেবদেবীর পূজা করে, তাদেরকে রব মানে, আসলে তারা প্রকৃত রব না। তাদের রব যিনি, আমাদের রব তিনি। জোরে বলেন, তিনি কে? এবার ভাবলেন, সন্তান তো আসল রবের পরিচয় পেয়ে গেল, কিরে কি হয়? এই সন্তান, তোমাকে আমি আদেশ করছি, খবরদার, এই কথাগুলো তুমি মানুষের কাছে প্রকাশ করো না। নমরুদ জানলে অনেক ক্ষতি হবে। কি ক্ষতি হবে? কয় তো হয়তো জীবন নাশের হুমকি দিয়ে দিতে পারেন, তোমার এই কথা বলার দ্বারা তোমার জীবন শেষ হয়ে যেতে পারে। আল্লাহর বান্দারা ইসলামের পক্ষে কথা বলে, বেঈমানেরা ওলামায়ে কেরামের বিরুদ্ধে দাঁড়ায় যায়, ওলামায়ে কেরাম জেল খাটে, জুলুম নির্যাতনের শিকার হয়। এটা নতুন নয়, এটা নবীদের যুগ থেকে শুরু, ঠিক কিনা? এবার ইব্রাহিম নবী বলতেছেন, আব্বা জান, আপনি যাই বলেন, আমি কারো কথাই শুনবো না। আমি যেহেতু আল্লাহর পরিচয় পেয়ে গেছি, আমি দাওয়াত দিতেই থাকবো। আল্লাহর পক্ষ থেকে আমাকে নবুয়াত দান করা হয়েছে, আমি নবী। এই কথা বলে বলে, লম্বা ঘটনা, শুধু মূল কথা বোঝাবার জন্য বলতেছি। একদিন এই নমরুদের কাছে গিয়া কয়, এই নমরুদ, তুমি আসল রবের ইবাদত করো, আসল রবের পরিচয় আমি পেয়ে গেছি। এই নমরুদ, জানোনি আমার তোমার আসল রব কে? কয়, কে তোমার আমার আসল রব? কয়, যে তোমাকে সৃষ্টি করেছে, যে আমাকে সৃষ্টি করেছে, যে আমার লালন কর্তা পালন কর্তা। কয়, কিসের রব তোমার রব টব এগুলি কিচ্ছু মানি না, আমি নিজেই খোদা। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী এই কথা শুইনা কয়, নমরুদ, তোর জীবনকে ধ্বংস করার জন্য এই কথা বলতেছে। আসল কথা হলো রব যিনি আছেন তাকে মানো, সব ছাড়ে দাও। এই কথা বলার পরে ইব্রাহিম নবীর কথা শুইনা, এই তোমরা কথা বললে আমি কি বলবো, তোমরা আসো, চুপ, একদম কথা বলা যাবে না। এবার ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, নমরুদ, তুমি যাই বলো, যত হুমকি দামকি দাও, আমি তো আসল রবের পরিচয় পেয়ে গেছি। আল্লাহ তাওহীদের কথা, একাত্মবাদের কথা আমি মানুষের কাছে পৌঁছাইব। তোমার কাছে দাওয়াত দিলাম, তুমি কালেমা পড়ো, মুসলমান হও, আল্লাহর উপরে বিশ্বাস করো, আমাকে নবী হিসাবে গ্রহণ করো। এক কথায় দুই কথা, অনেক দিন পর্যন্ত দাওয়াত দিল। ইব্রাহিম নবীর দাওয়াত দেখা নমরুদের মেজাজ খারাপ হয়ে গেল। হায় রে, যেভাবেই হোক ইব্রাহিমকে থামানো দরকার। হঠাৎ করে আল্লাহর কি কারিশমা, একদিন নমরুদ তার পূজার মণ্ডপ সাইরা, যেখানে পূজা রাইখা ইবাদত করতো, এই মূর্তির ঘর সাইরা সবাই একদিন মিলে দূরে এক মেলায় অংশগ্রহণ করার জন্য গেল। ওখানে যাওয়ার পরে এই সুযোগে ইব্রাহিম নবী কুঠার একটা নিয়া মূর্তিগুলারে ভেঙ্গে চুরে চুরমার করে ফেললো। বুড়া একটা ঠাকুর দাঁড় করায় রাখলো, তার গলার মধ্যে কুঠারখানা ঝুলাইয়া ইব্রাহিম নবী তার গন্তব্যে চলে গেল। এদিকে নমরুদ আইসা দেখে তার কুঠার, তার মূর্তির ঘরের মধ্যে কোনো মূর্তি নাই, কারো হাত নাই, কারো পা নাই, কারো কোনো অস্তিত্বই নাই, শুধু একটা মূর্তি, বুড়া ঠাকুর, সে দাঁড়ায় রয়েছে। চিন্তায় পড়ে গেল, এই কাজ কে করেছে? সবার একটাই কথা, ইব্রাহিম ছাড়া এমন কাজ কেউ করতে পারে না। কি করা যায়? ইব্রাহিমকে খবর দেওয়া হোক, আনা হোক, হাজির করা হলো। ইব্রাহিম, সত্যি করে বলবা, আমাদের এই রবের এই অবস্থাগুলা কে করেছে? ইব্রাহিম নবী কৌশল করে জবাব দিলেন, নমরুদ, এই যে বুড়া ঠাকুর দাঁড়াই আছে, তার কাছে জিজ্ঞেস করলে আসল খবর পেয়ে যাইবা। কেন? বলে, সে তো এখানে ছিল, সে এখনো জীবিত আছে, তার কোনো ক্ষতি কেউ করতে পারে নাই। অবশ্যই কে করেছে সে বলতে পারবে, আর যদি বলতে না পারে তাহলে বুঝতে হবে তার সাথে তাদের সম্পর্ক ভালো ছিল, এই জন্য সবাইরে শেষ করলো, তারে রেখে দিল। এই কথা শুইনা নমরুদের মেজাজ গরম হয়ে গেল, আরো খারাপ হয়ে গেল। ইব্রাহিম, তুমি কি আমার সাথে মস্কারি করো, ফাজলামি করো? কয়, কেন? কয়, আরে এই ঠাকুর তো কথা বলতে পারে না, মূর্তি তো কথা বলতে পারে না। ইব্রাহিম নবী কয়, আরে বেটা, আমি তো এটাই বুঝাইতে চাইলাম, যে কথা বলতে পারে না, যে কিছু করতে পারে না, যার কোনো ক্ষমতা নাই, তাকে রব মানা যায় না। রব যিনি হবেন তিনি হবেন সর্বশক্তিমান। আওয়াজ করে বলেন তো, সেই রবের নাম কি? এবার ইব্রাহিম নবীরা, নমরুদের আর বুঝতে বাকি রইল না। এই ইব্রাহিম, তুমি এই কাজ করেছো? ইব্রাহিম নবী কয়, এত কথা জানি না, তার কাছে জিজ্ঞেস করো। এই ইব্রাহিম, সে তো কথা বলতে পারে না। কয়, তার জবান আছে, কথা বলতে পারে না কেন? চোখ আছে, দেখে না কেন? কয়, আরে, এরে তো আমরাই বানাইছি, কারণ এরা তো দাউফা তালিবু ওয়াল মাতলুব। বলে, নিজেও দুর্বল, যার কাছে চাওয়া হয় সেও দুর্বল, যারা চায় তারাও দুর্বল। এই কথা বলার পরে সবার সিদ্ধান্ত হয়ে গেল, ইব্রাহিম ছাড়া এই কাজটা কেউ করে নাই। ইব্রাহিম নবীকে বলতেছে, তোমারে শাস্তি দেব, কি শাস্তি দেওয়া যায়? ইব্রাহিম নবীর ব্যাপারে সবাই পরামর্শ বৈঠকে বসলো, এক একজনে এক একটা সিদ্ধান্ত দেয়, সমস্ত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত উপনীত হলো, ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে পোড়াইয়া জ্বালাইয়া ভস্ম করে দেবা, শেষ করে দিবা। ইতিহাস হয়ে থাকবে, আমাদের রবের ব্যাপারে এমন কোনো আচরণ যেন কেউ করতে না পারে। ইব্রাহিম নবীকে বারবার সংশোধন করা হয়, ঈমান ছেড়ে দাও, নিজের জীবনকে বাঁচায় নাও, নয়তো তোমাকে শেষ করে দেওয়া হবে। ইব্রাহিম নবী কয়, ভয়ের কোনো কারণ নাই, যে আল্লাহর উপরে ঈমান আনছি তিনি আমার জন্য যথেষ্ট, ঠিক কি না? আলাইসাল্লাহু বিকাফিন আবদা। আল্লাহ প্রশ্ন করে বান্দারে, বান্দা, আমি কি তোর জন্য যথেষ্ট না? বলেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট কিনা? কি ভাই, আপনাদের কষ্ট হইতেছে কি? কথা বুঝতেছেন তো? আচ্ছা বলেন, আল্লাহ আমার জন্য, আপনার জন্য যথেষ্ট কিনা? হ্যাঁ, এই কথাটাই আল্লাহ প্রশ্ন করে, এই বান্দা, আমি কি তোর জন্য যথেষ্ট না? আল্লাহ বলেন, বান্দার কাছে প্রশ্ন করে, বান্দা কয়, হ্যাঁ, আপনি আমার জন্য যথেষ্ট। এই কথা যে বলতে পারে, তার দুনিয়ার কেউ কিচ্ছু করতে পারবে না। আল্লাহ যদি বান্দার সহায় থাকে, তো দুনিয়ার কোনো মানুষ ক্ষমতা, টাকা পয়সা, যত জুলুম নির্যাতন করেন, কেউ কিচ্ছু করতে পারে না, কারণ তার রব তার সাথে আছে।
এবার ইব্রাহিম নবীর ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল, আগুনে পুড়াইয়া শেষ করে দেওয়া হবে। ইব্রাহিম নবীকে শেষ করবে, সবাই তো আনন্দ উল্লাস করতেছে, আমাদের রবের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কথা বলার মতো কেউ থাকবে না। নমরুদ ঘোষণা করে দিল, সবাই তোমরা লাকড়ি সংগ্রহ করো, একটা কূপ বানাও, কুণ্ডুলি বানাও। বানাইয়া ওটার মধ্যে লাকড়ি ফালাইয়া পেট্রোল দিয়ে আগুন জ্বালাইয়া দেওয়া হলো। আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। আগুনের তাপ বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে আসলো, এখন দূর থেকে তাপ কাছে গায়ের মধ্যে আইসা লাগে। নমরুদ চিন্তায় পড়ে গেল, হায় রে, কেমন করে আমি ইব্রাহিমরে আগুনের ভিতরে ফালাবো, কূপের কাছেও তো যাওয়া যায় না। আল্লাহর বান্দারা এই চিন্তা করতেছে আর ইব্রাহিম নবীর দিকে তাকাইয়া বড় মায়া মায়া ভাব দেখাইতেছে, ইব্রাহিম, তুমি আমার কথা শুনে নাও, নিজের জীবনটারে বাঁচাইয়া নাও। তুমি দেখতে কত সুন্দর, তোমাকে আমি বাঁচার মতো একটা সহজ রাস্তা বের করে দেই, পথ বের করে দেই। কয়, কি এমন পথ? কয়, তুমি যদি আমার শর্ত মানো, আমি ওয়াদা করলাম আগুনের মধ্যে ফালাবো না, তোমাকে মুক্তি দিয়া দিব। কয়, কি শর্ত, আমার একবার জানাইয়া দাও। ইব্রাহিম নবীকে নমরুদ কয়, ইব্রাহিম রে, এমন সুন্দর জীবনটারে বাঁচাবার জন্য প্রয়োজনে জীবনটা, ইমানটারে ছেড়ে দাও। ইমান যদি ছেড়ে দাও, আমি নমরুদ ওয়াদা করলাম তোরে আগুনে পোড়াবো না, ভস্ম করবো না, বাঁচায় রাখবো। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, এ নমরুদ, ইব্রাহিমের জীবন যাবে, মাগার ইমান ছাড়া যাবে না। আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লায় পড়েন আমিন। এবার ইব্রাহিম নবীকে নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম, তোমার জীবনটারে তুমি ছেড়ে দাও, ইমানটারে ছেড়ে দাও, জীবনটারে বাঁচিয়ে রাখো। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, আমার জীবনের জন্য কোনো মায়া নাই, ইমানের জন্য মায়া। এই কথাটা বলার পরে ইব্রাহিম নবীকে আরো জল শাস্তি দেওয়ার জন্য তার দিলের ভিতরে আরো ইচ্ছা, প্রবল ইচ্ছা জেগে গেল। এবার চিন্তায় পড়ে গেলেন, হায় রে, আগুনের কাছেও যাওয়া যায় না, কেমনে ফালাবো? মিস্টার ইবলিস আইসা পরামর্শ দিল, চড়ক গাছ বানাইয়া ওটার মাথার মধ্যে বেঁধে ইব্রাহিম নবীকে ফালাইয়া দাও। ইব্রাহিম নবীকে চড়ক গাছের মাথায় বাইদা ফালাইতে দেরি, ওদিকে আমার আল্লাহ ডাক দিয়া কয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আওয়াজ করে বলেন তো, হেফাজতের মালিক কে? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আগুন খবরদার, এই তোর ভিতরে আমার খলিল ইব্রাহিম, আমি আল্লাহ ঘোষণা করলাম আমার খলিলের যেন শরীরের একটা পশম না জ্বালায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয়, এই আগুন, তুমি এমন ঠান্ডাদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডাও না যেন শীতের জন্য আমার কম্বল লাগে, এমন গরম হইবা না যেন আমার বন্ধুর ঘর ঘাম বের হয়ে যায়। এই আগুন, এমন হয়ে যাও, এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও, ঠান্ডাও না গরমও না। ও আল্লাহর বান্দারা, এমন করে দিলেন যেন আল্লাহ আগুনের ভিতরে ইব্রাহিম নবীর জন্য জান্নাতের বাগান বানায় দিলেন। সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, 40টা দিন পর্যন্ত ওই আগুনের ভিতরে জ্বলে জ্বলে থাকার পরে আবার যখন পুনরায় ফিরে আসলেন, আসার পরে আল্লাহ তাআলা নিদর্শন দেখায় দিলেন, আজিব কারবার দেখায় দিলেন। নমরুদ দেইখা তো আর নমরুদের মেজাজ আরো খারাপ হয়ে গেল। কিরে আগুন, এত উত্তপ্ত করলাম, এত তাপ দিলাম, তারপরেও তো তুমি ইব্রাহিমরে জ্বালাইতে পারলা না, তোমার কি ক্ষমতা নাই ইব্রাহিমকে জ্বালানোর মতো? আগুন ডাক দিয়া কয়, নমরুদ রে, নাইমা দেখ জ্বালাইতে পারি কিনা, পড়তে দেরি, তোরে পুইরা কাবাব বানাইতে দেরি করব না। আসবাবের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক আল্লাহ। বিশ্বাস হয় এটা? এই ভাই, বিশ্বাস হয় না? হ্যাঁ, আসবাবের কোনো ক্ষমতা নাই, তাহলে আগুনের ক্ষমতা নাই, আগুন আল্লাহর হুকুম মানে। কথা ঠিক? হ্যাঁ, অনেক জায়গায় দেখা যায় আগুন লাগছে ঘরের ভিতরে, কিন্তু সব পুরা ছাই হয়ে গেছে, এই কোরআন অক্ষত অবস্থা আছে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, আগুনের কোনো ক্ষমতা নাই, পানির কোনো ক্ষমতা নাই, বাতাসের কোনো ক্ষমতা নাই, আল্লাহ যদি তাকে ক্ষমতা বা অর্ডার না করে। এবার ইব্রাহিম নবীর 1 নম্বর পরীক্ষায় পাস। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম, এবার তোমার জন্য 2 নম্বর পরীক্ষা। ইব্রাহিম বয়স কত? কয় 80 বছর। কয় বছর? 80 বছর বয়স। কয় সুন্নতে খাতনা হইছে নি? কয় না, হয় নাই। বুখারীর বর্ণনায় আল্লাহ তাআলা ঘোষণা করলেন একটা, ও ইব্রাহিম, তোমার সুন্নতে খাতনাটা তোমার নিজ হাতে তুমি সাইরা ফেলো। বুখারীর বর্ণনায় নবী বলেন, 80 বছর বয়সী নিজে একটা সুন্নতে খাতনা করলেন একটা কুঠারের দ্বারা। ইব্রাহিম নবী সুন্নতে খাতনা করে ফেললেন, সেখানেও তিনি পাস। আবার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ডাক দেয়, কয়, ইব্রাহিম, 3 নম্বর পরীক্ষা শুরু। কয় সন্তানাদি আসেনি? কয় না। ইব্রাহিম নবী সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ও আল্লাহর বান্দারা দোয়া করতেছেন, দোয়া করতেছেন, এক সময় আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ফাবাশশারনাহু গুলামিন হালিম। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে একটা বেনজির বেমিসাল সন্তান দিব, এমন সন্তান দিব যেই সন্তানের মতো সন্তান এই দুনিয়ার কারোই হবে না। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা এমন একটি সন্তান দিল। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা শেষ বয়সে একটা সন্তান দিয়া দিল। মুফাসসিরিনে কেরাম বলেন, ইব্রাহিম নবী যখন সন্তান হইল ইসমাঈল আলাইহিস সালাম, মুফাসসিরিনে কেরাম বলে তখন তার বয়স হয়েছিল 86 কিংবা 90 বছর। আল্লাহ যদি চায় তো বুড়া বয়সও সন্তানের বাবা বানাইতে পারে কি পারে না? এলাকার মুসলমান, বড় দুঃখের বিষয়, আজ আমাদের সমাজে মুসলমানের সন্তানারা আছে, দেখা যায় বিয়ে করলো, 10 বছর হইল, 5 বছর হইল, সন্তানাদি হয় না। এই ডাক্তার দেখাইলো, কবিরাজ দেখাইলো, হুজুরের পানি পড়া খাইলো, তারপরও কোনো খবর নাই। ওই বান্দা অবশেষে বান্দা গিয়া মাজারে মান্নত করে, কয়, বাবা, তোর দরবারে ভেড়া বকরি কুত্তা শুয়ার জানোয়ার টাকা পয়সা যা লাগে সব দিলাম, কিছু চাই না, শুধু একটা সন্তান দিবি। হ্যাঁ, বিবেকবান মানুষেরা, এই ফেনীর মুসলমান উচ্চ আওয়াজে জবাব দিবেন, সন্তান দেওয়ার মালিক মাজারওয়ালা নাকি আমার আল্লাহ? আল্লাহ তাআলা সন্তান দিলেন, আল্লাহ তাআলা আবার পরীক্ষা দিয়ে দিলেন, ইব্রাহিম, তোমার এই নবজাতক সন্তান আর স্ত্রী হাজেরাকে তোমার কাছে রাখা যাবে না। এই ইব্রাহিম, তাদেরকে তুমি দূরে রেখে আসো, তোমার কাছে রাখা যাবে না। সন্তানের উপরে, স্ত্রীর উপরে, ইব্রাহিম নবীর উপরে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়া দিলেন। নবী ডাক দিয়া কয়, আল্লাহ, শেষ বয়সের সন্তান, ও আল্লাহ, এই সন্তানের উপরে পরীক্ষা দিলাম, আমি তোমাকে মহব্বত করি, আমার কাছে সন্তানের থেকে তুমি আমার কাছে অনেক বড়, সন্তান আমার কাছে কিছুই না, সব ভুলে যেতে পারি, আল্লাহ, আমি তোমাকে একটা মুহূর্তের জন্য ভুলবো না। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি আল্লাহ তাআলা জিব্রাইলকে বোরাক নিয়ে তোমার বাড়ির সামনে হাজির করে দিলাম। কোন জায়গায় যেতে হবে, সঠিক জায়গায় সঠিক সময় তোমাকে পৌঁছায় দিয়ে আসবে। জিব্রাইল বোরাক একটা নিয়ে নবীর ঘরের দরওয়াজার সামনে হাজির। ডাক দিয়া কয়, ইব্রাহিম, সন্তান স্ত্রী নিয়ে তুমি উঠ, ঘর বোরাকের পিঠে সওয়ার হও। বোরাকের পিঠে তিনজন না চারজন উঠলেন, ইব্রাহিম নবী, জিব্রাইল, স্ত্রী সন্তান দুজন, মোট চারজন মিলে সওয়ার করতে শুরু করলেন। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন ঘর বাড়ি সুন্দর পরিবেশ, থাকার মতো পরিবেশ, গাছপালা তরুলতা। নবী ইব্রাহিম ডাক দিয়া কয়, এই জিব্রাইল, এই জায়গাটার মধ্যে আমাদেরকে নামাইয়া দাও। এই জায়গাটার মধ্যে বসবাসের জন্য উপযোগী একটা জায়গা, এখানে গাছপালা তরুলতা, সুন্দর আয়োজন আছে, পরিবেশ আছে, কিন্তু সামনে তুমি যেখানে নাও সেখানে তো মরুভূমি এলাকা, যাব কেমনে, থাকবে কেমনে? জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আল্লাহ আমাকে উঠাবার জন্য আদেশ দিছেন, কিন্তু নামাবার জন্য আদেশ এখনো দেয় নাই। যেই জায়গায় আল্লাহর নির্দেশ হবে সেই জায়গায় আপনাকে নামায় দিব। যাইতে যাইতে এখন যেখানে বাইতুল্লাহ, এখন যেখানে ওই যে জমজমের কূপ, ঠিক ওই জায়গাটার মধ্যে নিয়ে নামায় দিলেন। নামায় দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর কাছে সন্তানটারে কোলের মধ্যে নিয়া স্ত্রীর হাতে উঠাইয়া দিয়া কয়, "আয় হাজেরা, এই যে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, শেষ বয়সে আল্লাহ দিয়েছে একটা সন্তান, আমার সন্তানকে তোমার হাতে আমি আমানত হিসাবে রেখে গেলাম। খবরদার, আমার সন্তানের কোনো অমঙ্গল আমি চাই না।" আল্লাহর পরীক্ষা বটেও, তারপরে সন্তানের জন্য মায়া থাকাটাই স্বাভাবিক। কথা ঠিক কিনা বলেন? এবার ইব্রাহিম নবী সন্তান স্ত্রীর কাছ থেকে বিদায় নেবেন, ওখান থেকে চলে যাবে যাবে এমন অবস্থায় বিবি হাজেরা ইসমাইল নবীর হাত ধরে ডাক দেয়া কয়, স্বামী আমার, এই যে নবজাতক সন্তান আর আমি হাজেরা একজন মহিলা মানুষ মরুভূমি এলাকার মধ্যে রেখে গেলেন, এখানে কোনো মানুষ নাই, জন্য নাই, কোনো বসবাসের জন্য কোনো ভালো উপযোগী কোনো ব্যবস্থাও নাই। ও নবী, আমি শুধু একটা কথা জানতে চাই, এইখানে আপনি রেখে গেলেন, এটা কি আপনার নিজের ইচ্ছায় নাকি আপনার মালিকের ইচ্ছায়? ইব্রাহিম নবী চোখের পানি ছাইড়া ডাক দিয়া কয়, বিবি রে, এই শেষ বয়সে আল্লাহ যেহেতু সন্তান দিয়েছে, মায়া তো আর কম না, তোমার জন্য মায়া আমার কম নাই, কিন্তু এই পরিবেশে আমি তোমাদেরকে কেমনে রেখে যাই, এটা কি তুমি কিছুই বোঝো না? এইখানে আমার কোনো হাত নাই, আমি আমার আল্লাহর আদেশে রেখে গেলাম। হাজেরা হাতটা ছাইড়া দিয়া কয়, চিন্তার কারণ নাই, আমাদেরকে নিয়ে টেনশন করবে না, কে দেখবে, কি খাবো না করবো, এগুলি নিয়ে চিন্তার কারণ নাই, আপনি আপনার গন্তব্যে চলে যান। যিনি রাখার জন্য আদেশ দিয়েছেন সেই রব আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। এইটার নাম ইমান। যেমন ইমান নবীর, তেমন ইমান স্ত্রীর। আমগো বউরা অইলে কি কইত? ইব্রাহিম নবীর দুজন স্ত্রী ওই সময় ছিলেন। হাজেরা আলাইহিস সালামের সন্তান হলো, তারে ওইখানে রাইখা আসলো। আমাদের বউরা যদি এমন হইতো, তো কি কইতো? গোলামের পুত, তুই আমারে বালুর মধ্যে ফালায়া থুয়ে গেলি, তুই আর একটা হলে আরাম করবি, তোরে তো জেল খাটামু, এলাকা তোর 14 গোষ্ঠী, তোর বাপ দাদা সবাইরে খাটামু। কথা কন, এই কথা কন না। আর তিনি কি জবাব দিলেন? আপনি আমাদেরকে নিয়ে ভাববেন না, কি খাবো, কোথায় থাকবো। আরে যে রব এখানে রাখার জন্য নিয়ে দিয়ে দিয়েছেন, আপনি আপনার গন্তব্যে চলে যান, আপনার ভাবতে হবে না, তিনিই যথেষ্ট। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে যখন রওনা করলেন, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ চিন্তায় পড়ে গেলেন, হায় রে, যেই জায়গাটার মধ্যে রাখলাম, জায়গাটা নিরাপদ না, জায়গাটা ভালো না, এই জায়গার মধ্যে আমার স্ত্রী সন্তান নিরাপদ না, কখন না জানি হিংস্র প্রাণী আইসা আমার স্ত্রী সন্তানের উপর আক্রমণ করে, না জানি কখন কোন বদচরিত্র আইসা আমার স্ত্রীর উপর আক্রমণ করে, ইজ্জতের উপরে। তিনি ওই সময় ওখানে দাঁড়াইয়া হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন। وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا واجنبني وبني أن نعبد الأصنام। ডাক দিয়া কয়, আল্লাহ, তুমি রাখার জন্য আদেশ দিয়েছো, আমি আর কোনো কথা বলি নাই, রেখে দিলাম। ও আল্লাহ, তবে এই জায়গাটা নিরাপদ নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই, দেখার মতো কেউ নাই। আল্লাহ, আমি দোয়া করি, তুমি এই জায়গাটারে নিরাপদ জায়গা হিসেবে কবুল করে নাও। আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ দোয়া করছেন, দোয়া কবুল হয়ে গেছে, জায়গাটারে আল্লাহ নিরাপদ বানায় দিছে। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার খলিল দোয়া করেছে জায়গা নিরাপদ করার জন্য, শুধু সেই সময়ের জন্য করি নাই, তারা যতদিন ছিল সেই সময়ের জন্য করি নাই, এই জায়গাটারে আমি কিয়ামত পর্যন্ত নিরাপদ নগরী হিসাবে ঘোষণা করলাম। ওমান দাখালাহু কানা আমিনা, যে এই জায়গায় ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে। আর তার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহর বান্দারা, হাজারো খুনে।